মাননীয় শিক্ষামন্ত্রী আমাদের কাছে দিয়েছেন, আমরাও বিষয়গুলো নিয়ে ভাবছি। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে প্রথমে আমরা আলাপ করব, এই মুহূর্তে করব কিনা বা কবে নাগাদ করব বিষয়টি অবশ্যই তিনি নির্দেশনা দিলে তখন আবারও আপনাদেরকে আমরা এ বিষয়ে অবহিত করতে পারবো।
চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো নিয়ে শিক্ষামন্ত্রীর চিঠি পেয়েছেন বলে জানান জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বর্তমানে ৩০ বছর, তবে মুক্তিযোদ্ধার সন্তানসহ কোটাধারীদের ক্ষেত্রে তা ৩২ বছর। এমন অবস্থায় চাকরি প্রত্যাশীদের বড় একটি অংশ বহু দিন ধরে বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলন করছে। কোটা পদ্ধতি তুলে দেওয়ার দাবিও ছিল তাদের। সম্প্রতি বিষয়টি নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চিঠি পাঠিয়েছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সে বিষয়ে ৫ই মে রবিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন জনপ্রশাসন মন্ত্রী অধ্যাপক ফরহাদ হোসেন। তিনি বলেন, শিক্ষা মন্ত্রণালয় চাকরিতে বয়সসীমা নিয়ে যে সুপারিশ পাঠিয়েছে তা সরকারের নীতিগত সিদ্ধান্ত। এটা নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আলোচনা করব। তিনি যে নির্দেশনা দেবেন সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এই মুহূর্তে করব কিনা বা কবে নাগাদ করব বিষয়টি অবশ্যই তিনি নির্দেশনা দিলে তখন আবারও আপনাদেরকে আমরা এ বিষয়ে অবহিত করতে পারবো।
মন্ত্রী বলেন, এটি রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্তের বিষয়। প্রধানমন্ত্রীর কাছে এ প্রস্তাব উত্থাপিত হওয়ার পর বিষয়টি নিয়ে সিদ্ধান্ত হবে।
আমাদের রিক্রুটমেন্ট পলিসি থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে কিন্তু অনেকগুলো পরিবর্তন আমাদের আনতে হবে। তো একটা এর উপরে আমাদের বিশেষ কাজ করতেও হবে।
সম্প্রতি সরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা সাধারণভাবে ৩৫ ও কোটার ক্ষেত্রে ৩৭ বছর করার সুপারিশ করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সম্প্রতি এই সুপারিশ করে জনপ্রশাসন মন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন তিনি। যে চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রী। ৫ই মে রবিবার এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন জনপ্রশাসন মন্ত্রী। বিষয়টি নিয়ে সাংবাদিকরা দৃষ্টি আকর্ষণ করলে জনপ্রশাসন মন্ত্রী বলেন, শিক্ষা মন্ত্রণালয় একটা প্রস্তাব আমাদের কাছে পাঠিয়েছে, তবে চাকরিতে প্রবেশের বয়সসীমা কত হবে এটি রাষ্ট্রের নীতিগত সিদ্ধান্তের বিষয়। এটি প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপিত হওয়ার পর এ বিষয়ে সিদ্ধান্ত হবে। ফরহাদ হোসেন আরও বলেন, যে কোনো বিষয়ে নীতিগত সিদ্ধান্ত একটি প্রক্রিয়া অনুসরণ করে হয়। আমরা এ বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করব। তিনি পরামর্শ দেবেন কোন প্রক্রিয়া অনুসরণ করে এই জায়গায় যাওয়া যায়। ইতিমধ্যে প্রধানমন্ত্রীর সামনে এ বিষয়গুলো উত্থাপিত হয়েছে। একাদশ সংসদের সংসদ সদস্যবৃন্দ এ বিষয়ে প্রশ্ন তুলেছিলেন। সেই প্রশ্নের উত্তর আমি নিজে দিয়েছি। প্রধানমন্ত্রীও কিন্তু সেসব প্রশ্নের উত্তর দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর হবে, তবে মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে ২ বছর বেশি অর্থাৎ ৩২ বছর হবে। সরকার এর আগে অবসরে যাওয়ার বয়স ৫৭ থেকে বাড়িয়ে ৫৯ বছর করেছে জানিয়ে তিনি আরও বলেন, চাকরিতে প্রবেশের ক্ষেত্রেও বাড়িয়েছে, ২৭ থেকে ৩০ বছর করা হয়েছে। প্রবেশের বয়স বাড়ালে আবার অবসরের বয়স একটা ব্যাপার আছে।
চাকরিতে প্রবেশের বয়স বাড়ালে নিয়োগের নীতিমালার পরিবর্তন আনতে হবে জানিয়ে মন্ত্রী বলেন, এটার উপর আমাদের বিশেষ কাজ করতে হবে। প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করলেই বলা যাবে এটি করা যাবে কি যাবে না, বা আমরা এটা করলে কখন করব। বন্ধুরা, জানিয়ে রাখি, বিশ্বের প্রায় ১৬২টি দেশে চাকরিতে আবেদনের বয়সসীমা কমপক্ষে ৩৫ বছর, তার মধ্যে কিছু দেশে তা উন্মুক্ত। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ হয়েও বিভিন্ন রাজ্যভেদে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা ৪৫ বছর, মালদ্বীপে ৪৫ বছর, শ্রীলঙ্কায় ৪৫ বছর, নেপালে ৩৫ বছর, আফগানিস্তানে তা ৩৫ বছর। ভারতসহ উন্নত রাষ্ট্রগুলো অনেক গবেষণা করে চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড ভেদে ন্যূনতম ৩৫ বছর করেছে। পৃথিবীর দ্বিতীয় জনবহুল এক নম্বর অর্থনীতি ও উদীয়মান পরাশক্তি রাষ্ট্র চীনেও চাকরিতে আবেদনের বয়সসীমা ৪০ বছর পর্যন্ত। বেকারত্ব দূর করতে ও মেধাভিত্তিক একটি উন্নত স্মার্ট Bangladesh গঠন করতে হলে শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের দক্ষ করে গড়ে তোলা এবং সেই সঙ্গে আন্তর্জাতিক চাকরির বাজারে প্রবেশের সুযোগ তৈরি করতে সরকারের নীতিগত সিদ্ধান্ত নিতে হবে। বন্ধুরা, একটি অতি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, আগামী ১১ মে রোজ শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম ৩৫ করার লক্ষ্যে চূড়ান্ত শিক্ষার্থী সমাবেশের আহ্বান করা হয়েছে। আয়োজনে চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি চাই শিক্ষার্থীবৃন্দ। শিক্ষার্থী সমাগমে সারা দেশ থেকেই ছাত্রছাত্রীরা অংশ নেবেন। কোনো সহযোগিতা লাগলে যোগাযোগ করতে পারেন শরীফুল হাসান শুভর সাথে। তিনি মুখপাত্র, চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি চাই। তার মোবাইল নম্বর ০১৭১২৭৮২৩০৫ এই নম্বরে। আমি আবারও বলছি, যোগাযোগের নম্বর ০১৭১২৭৮২৩০৫। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এ ধরনের সংবাদ নিয়মিত পেতে Iftekhar's Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।